সাইমা, তুমি এত সকালে কোথায় যাইতেছ? কেন কোনো কারে আনতে যাইতেছ? ফরহাদারে। তোমার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ, কও, তোমার আব্বুর নাম কি? এদিকে এদিকে আসো, এদিকে আসো মামা, এদিকে আসো। তোমার আব্বুর নাম কি? হ্যাঁ, এদিকে আয়ো বেটা, শুনতেছে না, এদিকে আসো। তোমার আম্মার নাম কি? না, সুপিয়া। তোমার আম্মার নাম? ও মা, ব্যথা পাইবে, তুমি এগুলা করতেছো না গাড়ির মধ্যে ব্যথা। এদিকে আসো। তুমি কি মজা খাইবা?
হ্যাঁ।
মা, রোজা রাখছো না?
না।
খেরে যাও যাও, সাইমা পিছে যাও। সাইমা রোজা রাখছো? সাইমার কি লাগে? ছোট ভাই। হ্যাঁ আর আর রহমান, সাইমা কি লাগে তোমার?
হ্যাঁ। আফা।
আফা। তোমার আব্বার নাম কি? শিখাই দেউন লাগে রে। তোমার নাম কি? সাইমা, তোমার আব্বার নাম কি?
মিয়া।
তোমার নাম কি?
সাইমা।
তোমার আম্মার নাম?
তানি।
তোমার আম্মু আছে? মরে গেছে গা।
হ্যাঁ।
সবাই রে কও যে আমার আম্মুর লাগে দোয়া করেন।
আমার আগে দোয়া করে।
রমজান মাসে সবাই আমার আম্মার লাগে দোয়া করেন। কও জুড়ে।
রমজান মাসে আমার আগে দোয়া করেন।
হ্যাঁ, সবাই ভালো থাকেন।
ওকে সবাই ভালো থাকেন।
আর আমার কাকার আমার কাকার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।
আমার কাকার
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন,
দিয়ে দিয়েন, লাইক দিয়েন, কমেন্ট করেন।
লাইক দিয়েন, কমেন্ট করেন। বাই বাই, সবাই ভালো থাকবেন।
বাই বাই, সবাই বাই।
আর রহমান কও আমার মামার চ্যানেলটা। আর আর রহমান আছে দুষ্টামিতে সকল দর্শক। এই যে সকালের রাস্তা দেখেন, কোনো কিছু নাই, কিছু লোক আছে, দেখেন কি কুয়াশা। দেখেন, এটা হলো ধর্মপাশা পূর্ব বাজার। আমি আছি এখন বাজে ছয়টা ছয়টা আটত্রিশ। দেখেন কেউ এখনো ঘুম থেকে উঠে না, কিন্তু আমরা উঠছি। আমরা যাইতেছি মোহনগঞ্জে আমার ছোট বোনরা আনার জন্য। তো এই যে তারা দুজনের জন্য দোয়া করবেন।
তোর বোনের মনোরঞ্জন গাড়ি নামাই দে, দরম বাসা পর্যন্ত বাস ওলারে ভাড়া দিয়ে হাঁটা মুর পর্যন্ত।
এই যে সাইমা এবং আমার বাইকনার রহমান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই রমজান মুবারক। আসসালামু আলাইকুম।